নতুন একটি ভিডিও নিউজ নিয়ে আসলাম। আমি আব্দুল আওয়াল, ক্যামেরায় আছে আমার সহকর্মী লাভলি ফেরদৌস। আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি চিলারং ইউনিয়ন দক্ষিণপাড়া ১ নং ওয়ার্ডে। একটি চিত্র তুলে ধরতে চাই যে আমাদের আপনি পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের এই বুড়ির বাঁধে যে বাঁধটি রয়েছে, যে পানিটি আপনার যাওয়ার জন্য সরকারিভাবে কিন্তু একটা ক্যালেন করা রয়েছিল। ইতিমধ্যে আমাদের যে ওই যে পিছনে দেখতে পাচ্ছেন কয়েকটি মহিলা আছে, এই পাশের বাড়ি তোফাজ্জল হোসেন নামে এক ব্যক্তি গায়ের জোরে এবং তার খুঁটির জোর কথায় আজও পর্যন্ত কেউ জানে না। তিনি করছে কি, সরকারি যে কালভার্টটি রয়েছে, সরকারি কালভার্ট, সেই কালভার্টটি গায়ের জোরে ইট দিয়ে গাঁথনি করে ৫,০০০ পরিবারের ক্ষতিগ্রস্ত করেছে। ইতিমধ্যে কিন্তু ৫,০০০ পরিবারের মধ্যে কয়েকশো বাড়ি কিন্তু ডুবে গেছে। আর একটু কথা বলতে চাই যে উনি যেই পরিমাণ বন্ধ করে রাখছে, এটা কি সরকারি জায়গা? ইতিমধ্যে এলাকাবাসী বলছে সরকারি জায়গা, সরকারি জায়গার মধ্যে কোনো নিয়ম নেই। ন্যাচারালি আপনারা জানেন যে সরকারি যে রাস্তা রয়েছে, বুড়িবাঁধের রাস্তা রয়েছে এবং টাঙ্গন ব্যারেজও আমরা বিভিন্নভাবে আমরা দেখেছি যে কেলানের পাশে সর্বোচ্চ ৩৩ থেকে ৫০ ফিট সরকারি রাস্তা হয়ে যায়। তিনি কিভাবে গায়ের জোরে ৫,০০০ লোকের ক্ষতি করতেছে, এর খুঁটির জোর কথায় আমরা বুঝতে চাই জনগণের স্বার্থে। এবং তিনারা এলাকা বা ইউনিয়নের চেয়ারম্যানকে বলেছে, ইউনিয়নের চেয়ারম্যানের কথা তিনি তক্কা করছে না। ইতিমধ্যে ইউনিয়ন অফিসে, ডিসি অফিসে, থানায় এবং প্রেস ক্লাবেও এনারা লিখিত দিয়েছে। আমি এনাদের যে ২ থেকে ৩০০ লোকের সঙ্গে কথা বলছি, এনারা গ্যাঞ্জাম করতে চায় না। আসলে ২00-৩০০ লোক যদি গ্যাঞ্জাম করতে চায় তাহলে কিন্তু সমাধান হবে। আসলে এরা গ্যাঞ্জাম চাচ্ছে না, এরা আইনের মধ্যে চলতে আছে। আমি দেখতে পাচ্ছি একটা কালভার্ট, এই কালভার্ট কিন্তু আপনার বুড়িবাঁধে কালভার্টটি রয়েছে, যে পানি নিষ্কাশনের ব্যবস্থা কিন্তু এই পাশ দিয়ে চলে যাচ্ছে, সেটি বন্ধ করে রাখেছে। ইতিমধ্যে ৫,০০০ পরিবারে ক্ষতিগ্রস্ত রয়েছে সামনে, এবং আবাদি যে জমিটি রয়েছে এরা কিন্তু আবাদ করতে পারছে না। আমি জানি না ইনির খুঁটি জোরটা কোথায়। আপনি আমার সাথে থাকুন আরে আপডেট নিউজ দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।
না, ওই গেটটা খুলে দিলে আপনার এইটা ডুবে যায়।
বৃষ্টি হয় নাই, বৃষ্টি যখন হবে এটা তো পানি এটা গঙাবে, তাহলে গঙায়।
এই ব্রিজের পানি হইতো, নাহলে তো সমস্ত প্লাবিত হবে।
আচ্ছা, এই যে বন্ধ করে রাখছিল এই বিষয়ে একটু বলেন, কেন বন্ধ করে রাখছে এবং কে বন্ধ করে রাখছে?
বন্ধ করে রাখছে আমাদের এলাকার একজন লোক, নাম তোফাজ্জল হোসেন, তার ছেলে জনি, সবুজ, এরা বন্ধ করে রাখছে।
মানে কিসের জন্য বন্ধ করে রাখছে?
এরা বলতেছে যে আমাদের জমি, আমরা এখানে বাড়িঘর তুলবো, কিন্তু ওরা বাড়িঘর তুলতে গিয়ে তো আমরা গ্রামবাসী যতগুলো আছি 2-4-5 হাজার মানুষ, এবং হচ্ছে এরা তো পানিবন্দী হচ্ছে, প্লাস যে 50-100 একর জমি আছে, এই জমিগুলো কিন্তু আমরা এখনও কেউ ধান কাটতে পারতেছে না। আর যেহেতু আমরা কৃষি নির্ভর মানুষ, কৃষি ধান না হলে তো আমরা খেতে পারবো না, তাহলে তো আমরা তো ক্ষতিগ্রস্ত হবো যে আমাদের পেটের ভাত জোগাড় করতে সমস্যা হয়ে যাবে।
আমরা তো আইনি প্রক্রিয়া চলছে নাকি?
জি, এটা আমরা হচ্ছে আমরা ওদের সাথে মারামারিও করতে যাইনি, আমরা প্রশাসনিকভাবে আবেদন করছি যে যাতে এটা খুলে দেওয়া হয় এবং এলাকার মানুষ যাতে পূর্বের ন্যায় উপকৃত হয় ব্রিজটা দিয়ে। তো
কি নাম ওদের?
কার?
এই যারা বন্ধ করে রাখছে?
তোফাজ্জল হোসেন।
তোফাজ্জল।
বাড়িটাকে আর বছর ছড়া লেন হেমকা ছড়া খেতা খালি পয়দা হয়েছে, হামা লাগা ঠিকই ডুবে গেছে।
বলো।
আসসালামু আলাইকুম। ওখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা ওরা বন্ধ করার কারণে আমার বাড়ি ঘরে অনেক পানি আসতেছে, এমন আমার ঘরের ভিতর পর্যন্ত পানি যাচ্ছে। এখন আমার ছোট বাচ্চা আছে, গরু ছাগল আছে, আমার মা বাবা বয়স্ক, এদেরকে নিয়ে আমি এখন কই যাব? এটা যদি না খুলে দেয় আমাদের কিন্তু মরণ ছাড়া কোনো উপায় নেই আর।
কথা বলবো।
আচ্ছা, এই আপনার এখানে যে কালভার্টটা যে বন্ধ করে রেখেছিল, এই বিষয়ে আপনি এলাকাবাসী তাই না?
এলাকাবাসী।
আপনি এই বিষয়ে কিছু বলেন তো একটু।
আমরা এই এলাকাবাসী এই ব্রিজটা বন্ধ করার কারণে, হ্যাঁ, হয়তো আমরা মনে করেন যে প্রায় ৫,০০০ মানুষ পানিবন্দী এবং বাড়িঘরও প্লাবিত হবে। হ্যাঁ।
আচ্ছা, এখন ওই যে
প্রায় ৫০ একর জমি, ফসলাদি জমি, এটাও বিনষ্ট হবে।
আচ্ছা, এটা বন্ধ করছে কে?
বন্ধ করছে যে আমাদের এখানকার এলাকার লোক, উনি তফাজুল নাম, হ্যাঁ, তফাজুল নাম, এবং তার ছেলে, দুই ছেলে।
ওইটা সরকারি কালভার্ট ছিল তাই নাকি?
সরকারি কালভার্ট ওটা।
ওনারা ইচ্ছা করে গায়ের জোরে বন্ধ করে রাখছে।
গায়ের জোরে। বল।
এখন আপনি এটা কি চাচ্ছেন?
আমরা এটা যেন পানি পূর্ণভাবে পানি যেন যেভাবে যাইতো ওইভাবে যেন নিষ্কাশন হয় পানির ব্যবস্থা, এবং খোলা চাচ্ছি এটা।
এটা খাস জমিতে ঘর তুলছে।
আমাদের দক্ষিণ পাড়ার এলজিডি ব্রিজটা বন্ধ করে দেওয়ায় আমাদের শত শত মানুষকে পানিবন্দী করে রাখে এবং ফসলের জমি নষ্ট হয়ে যায়। এই ব্রিজটা বহু পূর্বের ব্রিজ, এটা এই ব্রিজটা যেন খুলে দেওয়া হয়, নাহলে আমাদের খুব চরম বিপাকে পড়ে যাবো।
এখানে চেয়ারম্যান কি বলতেছে? ইউনিয়নের চেয়ারম্যান?
চেয়ারম্যান নিষেধ করে গেছে, চেয়ারম্যানের কথা তারা ওভারটেক করে গেছে এবং পরবর্তী আমরা শুনছি যে চেয়ারম্যান উঠিয়ে দিয়েছে ব্রিজটা খুলে দেওয়ার জন্য, এখনও পর্যন্ত কোনো খুলে দেওয়া হয় নাই।